হ্যাঁ এভরিওয়ান, উইকেন্ডে যদি এরকম একটা চাইনিজ প্লেটার হয় আসলে কত ভালো হয়, আর খুবই অল্প সময়ে এটা তৈরি করা যায়। তো গত শুক্রবারে আমি এই চাইনিজ প্লেটারটা তৈরি করেছিলাম, খেতে এত মজা হয়েছিল আর এত সহজে খুবই তাড়াতাড়ি এই অল্প মশলায় এই চাইনিজ প্লেটারটা তৈরি করা যায়। তো আমি কিভাবে এই প্লেটারটা রেডি করলাম চলেন আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে আমি হচ্ছে চিকেনটা ফ্রাই করার জন্য যে চিকেনটা নিয়েছি ওটার মধ্যে লবণ, আদা রসুন আর মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, সাথে একটা রেডি মিক্স ফ্রাইড মশলা দিয়ে দিবা। আর হচ্ছে এটাকে ভালো করে মেখে নিলাম। আর চিলি চিকেন তৈরি করার জন্য যে চিকেনটা নিয়েছি ওইটাও আমি এখন মশলা দিয়ে মেখে নেব। তো আমি এখানে লবণ, আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, মরিচের গুঁড়ো আর একটা রাঁধুনি গরম মশলা মিক্সের যে প্যাকেট আছে ওইটার গুঁড়ো দিয়ে একটু তেল দিয়ে খুব ভালো করে চিকেনটাকে মেখে নেব। আর এখানে দিয়ে দেবো টমেটো সস আর ময়দা দিয়ে চিকেনটাকে মেখে তারপর রেডি করে নিলাম। দুইটা চিকেন আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। তো এখন হচ্ছে কিছুক্ষণ পরে এই চিকেনগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিলাম। তো আমি এখানে চিলি চিকেন তৈরি করে নিব আগে। তো একই তেলের মধ্যে আমি এখানে রসুন কুচি দিয়ে দিলাম, আর রসুন কুচির সাথে এখানে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম ঝালের জন্য। তারপরে মশলাটাকে হালকা একটু কষিয়ে এখানে টমেটো সস, তারপরে আপনার ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো দিয়ে হালকা একটু কষিয়ে নেব। তারপর ঝোলের জন্য একটু পানি দিয়ে দিলাম। তো পানিটা যখন একটু বলক উঠে আসবে তখন এখানে ভেজে রাখা চিকেনটা অ্যাড করে দিব। আর সবশেষে এখানে কর্নফ্লাওয়ার গুলানো পানি দিয়ে চিকেনটাকে নামিয়ে নেব। তো আমার চিলি চিকেন রেডি হয়ে গিয়েছে। আর এখানে চিকেন ফ্রাইয়ের জন্য আমি ডাবল কোটিং করে নিয়েছি চিকেনটাকে। তো খুব ভালো করে ময়দার সাথে কোটিং করে আমি চিকেনটাকে ভেজে নেব। চিকেন ফ্রাইটা ভাজা হতে 10 থেকে 15 মিনিট সময় লাগে। দেখেন কত সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার এসেছে। তো চিকেনটাকে আমি এখন উঠিয়ে নিলাম। আমি এখানে রাইসটাও রেডি করে নিচ্ছি। তো তেলের মধ্যে আমি পেঁয়াজ, রসুন দিয়ে তারপর এখানে যে সবজি ছিল গাজর, ক্যাপসিকাম, বিভিন্ন ধরনের সবজি আপনারা চাইলে দিতে পারেন। আমি এই 2-3টা সবজি দিলাম। তারপর এখানে ডিম আর টমেটো সস দিয়ে সাথে ব্ল্যাক পেপার দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে রাইসটাকেও আমি হালকা একটু উল্টে পাল্টে তারপর রেডি করে নিলাম। তো এই তো খুবই অল্প সময়ে চাইনিজ প্ল্যাটারটা তৈরি হয়ে গেল। আমি একটা প্লেটে এগুলো সার্ভ করে নিচ্ছি। কত সুন্দরভাবে গুছিয়ে সার্ভ করলে নিজেদেরও খেতে অনেক ভালো লাগে। তো আপনারা ট্রাই করবেন উইকেন্ডে এরকম একটা প্লেটার তৈরি করার জন্য। পোলাও বিরিয়ানি তো ভালো লাগে, তার সাথে এই চাইনিজ প্লেটারটা খেতে এত মজা হয়। আর আমি যে চিলি চিকেনটা নিয়েছিলাম, রেডি করেছিলাম, ওইটাও এখানে নিয়ে নিলাম। তো একই প্লেটারে সবগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। সময় না থাকলেও খুবই অল্প সময়ে এই প্লেটারটা তৈরি করা যায়। দেখলেন তো কত দ্রুত আর কত অল্প সময়ের মধ্যে আমি এই প্লেটারটা তৈরি করে নিলাম। এটা ঝামেলামুক্ত। আর বাঙালি রান্নার থেকে চাইনিজ রান্নাগুলো একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি একটা চিকেন আপনাদের সাথে ভেঙে দেখিয়ে দিচ্ছি। এত পরিমাণ ক্রিস্পি হয়েছিল, ভেতরটা একদম জুসি হবে, ওপরটা একদম ক্রিস্পি হবে। তো এই চিকেন প্লেটারটা খেতে খুবই মজা হয়। তো শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আর হচ্ছে আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thanks for watching.